West Bengal State University fifth সেমিস্টারের মাইনর কোর এনইপির Political Science last minute suggestion আনলাম দু হাজার ছাব্বিশ সালের জন্য। এর আগে সাজেশন দেওয়া আছে রাষ্ট্রবিজ্ঞানের, পলিটিক্যাল সায়েন্সের, তোমরা যারা ফলো করেছো দেখেছো, কিন্তু তোমাদের অনুরোধ ছিল অনেক প্রচুর যে স্যার লাস্ট মিনিট সাজেশনটা আনুন। সেই কথা মাথায় রেখেই তোমাদের আজকে এই সাজেশন। পরীক্ষার তোমাদের খুব বেশি দেরি নেই, তাই যারা শুধু লাস্ট মিনিটের কিছু প্রশ্ন পড়ে যারা মোটামুটি রেজাল্ট করতে চাইছো তাদের জন্য এই সাজেশন। তবে হান্ড্রেড পার্সেন্ট আসবে, যারা ভালো রেজাল্ট করতে চাইছো তাদের জন্য এই সাজেশন। কিন্তু লাস্ট মিনিট সাজেশনের সঙ্গে মেন যে সাজেশনটা দেওয়া আছে সেটা তোমাদের কিন্তু সেটাও পড়তে হবে, দুটোই কমপ্লিট করে যেতে হবে। প্রশ্ন সব একই দেওয়া আছে, মোস্ট ইম্পর্টেন্টগুলো এখানে বেছে বেছে দিয়েছি, জাস্ট দুটো একটা প্রশ্ন এদিক ওদিক থাকতে পারে। আর তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো, ফার্স্ট সেমিস্টারে পড়ছো বা ফিফথ সেমিস্টারের লাস্ট মিনিট সাজেশন আমি যতটা সম্ভব আনার চেষ্টা করব, তার জন্য প্রত্যেক দিন ভিডিও দিতে হলেও আমি কিন্তু লাস্ট মিনিট সাজেশনটা তোমাদের জন্য আনবো, তাই ব্যস্ত হবে না। তোমরা ধৈর্য ধরে আগে যে সাজেশন দেওয়া আছে চ্যানেলে সেগুলো পড়তে থাকো আর ধৈর্য ধরো, লাস্ট মিনিট সাজেশন কিন্তু আসবে সব সাবজেক্টেরই। তোমরা প্রচুর অনুরোধ করছো তার ভিত্তিতেই। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত আজকে দেখো, পড়ার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, গুরুত্বপূর্ণ কথা থাকবে যেগুলো তোমাদের উপকারে আসবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে কিন্তু না টেনে, তাহলে তোমরা অনেকটাই উপকৃত হবে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে রাখো মনের বেলায়, তোমরাই উপকৃত হবে। কারণ এটা ফিফথ সেমিস্টার, সব সাজেশন যেরকম আসবে, লাস্ট মিনিট সাজেশন আসবে, সিক্স সেমিস্টারের সাজেশন কিন্তু আসবে, প্রথম প্রথম আসবে একদম। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখবে, তোমরা উপকৃত হবে। আর যারা ভিডিওটা দেখছো লাইক করো অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি বন্ধুবান্ধব সহপাঠীদের মধ্যে শেয়ার করে দাও, সবাই উপকৃত হোক। শেয়ার করে দাও বেশি বেশি বন্ধুবান্ধব সহপাঠীদের মাঝে শেয়ার করো, আর হাইপ অপশান আসলে হাইপ করে দিও। দেখো আর কথা বাড়াবো না, এবার মূল প্রশ্নে চলে যাই। সাজেশন কিন্তু দেওয়া আছে, আর আমি মেন সাজেশনটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেটাও দেখে নেবে, দুটো কম্বিনেশান ঠিক করে পড়ে নেবে। তবে আসবেই একদম ছবির মতো প্রশ্ন আসবে। ধরো দশ নম্বরের প্রশ্ন ইউনিট ওয়ান থেকে দুটো, ইউনিট টু থেকে দুটো, হ্যাঁ ছবির মতো আসবে। এখানে প্রশ্ন বেশি দেইনি আমি, লাস্ট মিনিট সাজেশনে পাঁচটা দিয়েছি, এর ভিতরে আসবে আশা করছি। পাঁচটা পাঁচটা করে প্রশ্ন দিয়েছি, তার মধ্যে আবার এক্সট্রা দিয়ে দিয়েছি চারটে করে।
একদম কাজী স্যারের সাজেশন আর গ্যারান্টেড সাজেশন তোমরা যারা ফলো করেছো আগের সেমিস্টারে তারা জানো অবশ্যই কতটা কার্যকরী, তাই ফলো করো তোমরা। দেখো, ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো, এর বর্তমান প্রবণতা আলোচনা করো, প্রথম প্রশ্ন ছিল। দ্বিতীয় প্রশ্ন, ভারতের গণতান্ত্রিক কাঠামোতে বিরোধী দলগুলির ভূমিকা সম্পর্কে লেখো। এই দুটো প্রশ্নের ভেতরে একটা আসতে পারে। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রধান রাজনৈতিক দলগুলির মতাদর্শ, পরিকল্পনা, কর্মসূচি নিয়ে আলোচনা করো, অথবা ভারতের যে কোনো দুটি প্রধান জাতীয় রাজনৈতিক দলের মূল আদর্শ, কর্মপরিকল্পনা এবং কর্মসূচি। একই প্রশ্ন, ওটা প্রধান জাতীয় দলগুলির কথা বলা আছে, নিচে যে কোনো দুটি প্রধান রাজনৈতিক দল। মোস্ট ইম্পর্টেন্ট, আসবেই। পরের প্রশ্ন দেখো, ভারতের নির্বাচন প্রক্রিয়া বা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই, একদম ছবির মতো এসে যাবে। অথবা দেখো, ভারতের নির্বাচনী প্রক্রিয়া, ভোটদান প্রক্রিয়া, ভোটার তালিকা, নির্বাচনী ইশতেহার, আদর্শ আচরণবিধি সম্পর্কে আলোচনা করো। আর একটা কথা ভিডিওর মাঝখানে ওই জন্য বলছিলাম, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, পাঁচ নম্বর প্রশ্নটা দেখে নাও তোমরা। জোট রাজনীতির বিবর্তন, বিকাশ ও চ্যালেঞ্জ সম্পর্কে আলোচনা করো, অথবা জোট রাজনীতি সম্পর্কে যা জানো লেখো। জোট রাজনীতি ইম্পর্টেন্ট কিন্তু, চার আর পাঁচের মধ্যে একটা, এটা কমন শিওর হয়ে যাচ্ছে একদম নিশ্চিত। আর একটা কথা বলি, এই যে প্রশ্নগুলো পড়লাম এর ভিতর থেকে পাঁচ নম্বরের প্রশ্ন পেয়ে যেতে পারো। এই দশের জন্য যেগুলো দিয়েছি দশ পাঁচ সবই প্রশ্ন এর ভিতরে কমন পেয়ে যেতে পারো। ওই জন্য ভালো করে গুরুত্ব সহকারে বড় প্রশ্নগুলো অবশ্যই পড়ো, বাদ দিও না। দেখো ইউনিট টু থেকে কি দিয়েছে দেখো, ভারতীয় রাজনীতিতে কৃষক শ্রেণী, শ্রমিক শ্রেণী বা ব্যবসায়িক গোষ্ঠীর ভূমিকা আসবেই, হয় পাঁচে নাই দশে আসবেই, এই তিনটের মধ্যে একটা, যে কোনো একটা একদম নিশ্চিত কমন পাবে, হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত কমন পাবেই পাবে একদম। তারপরে দেখো, ভারতীয় রাজনীতিতে গণমাধ্যমের ভূমিকা বা প্রভাব আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট, আসার মতো প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, মানবাধিকার আন্দোলনের মূল বিষয়গুলি বিষয়বস্তু আলোচনা করো, অথবা ভারতের মানবাধিকার প্রতিষ্ঠার পথে প্রধান বাধাগুলি লেখো, অথবা ভারতের মানবাধিকার আন্দোলনের মুখোমুখি হওয়ার প্রধান সমস্যা বা চ্যালেঞ্জ আলোচনা করো। তারপরে দেখো, ভারতের নতুন নতুন নারী আন্দোলনের বিবরণ দাও, এটার পরে দেখো অবশ্যই ইম্পর্টেন্ট, অবশ্যই সব যে প্রশ্নগুলো দিয়েছি পাঁচটা করে সবই ইম্পর্টেন্ট, দুটো করে আসবে, তাহলে একদম প্রশ্ন কমিয়ে দিয়েছি কাটছাট করে। দেখো, ভারতের নতুন নারী আন্দোলনের বিবরণ দাও, অথবা টুয়ার্ডস ইকুয়ালিটি নথির উল্লেখ করে নারী আন্দোলনের প্রধান উদ্যোগগুলি আলোচনা করো, উদ্যোগগুলি আলোচনা করো। এই প্রশ্নটা একটু মানে মেন সাজেশন একটু মিস্টেক হয়ে গেছিলো, ওটা উদ্বেগ হয়ে গেছিলো উদ্যোগটা, এটা দেখে নেবে, ওই জন্য প্রশ্নটা আবার দিয়ে দিলাম, দেখে নিও।
তারপরে দেখো আরেকটা প্রশ্ন এখানে দশ নম্বর ইউনিট টুর, ভারতের রাজনীতিতে ধর্মের প্রভাব বা ভূমিকা আসতে পারে, কিন্তু ঘুরিয়েও আসতে পারে, লাইন তুলে আসতে পারে। মেন সাজেশনে দেওয়া আছে বলে এখানে শর্টে দিয়ে দিলাম। Most important, very very important প্রশ্ন কিন্তু পাঁচ হোক দশ হোক আসবেই, ধর্মের প্রভাব। পাঁচ নম্বরের প্রশ্নে আসি আবার। ভারতের নির্বাচনী সংস্কার সম্বন্ধে আলোচনা করো, এসে গেছে একদম most important, very very important, আসবে, এসে গেছে এটা। আবার একটা কথা আবার বলি, পাঁচের প্রশ্ন দশে আসতে পারে, নির্বাচনী সংস্কার এটা দশে আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন আসবেই, এসে গেছে একদম। দেখো টিকা, নির্বাচনী তালিকা ইম্পর্টেন্ট। নেক্সট দেখো ভারতীয় রাজনীতিতে জাতপাতের ভূমিকা বা জাতির ভূমিকা ইম্পর্টেন্ট। ভারতের জোট সরকারগুলি মুখোমুখি হওয়ার প্রধান চ্যালেঞ্জগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই। তাই বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে তোমাদের, কারণ ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে। টিকা দেখো, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, দুটোর মধ্যে একটা আসতেই পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নর্মদা বাঁচাও আন্দোলন এবং চিপকো আন্দোলন আগের প্রশ্নে দেওয়া আছে বিস্তারিত আগের সাজেশনে, আজ সংক্ষেপে লিখে দিলাম এখানে। নেক্সট দেখো, ভারতীয় রাজনীতিতে উপজাতীয় সমস্যা ও ইস্যু সম্পর্কে আলোচনা করো, উপজাতীয় সমস্যা পড়ে রাখবে। ভারতের নির্বাচন কমিশনের গঠন, ক্ষমতা বা কার্যাবলী পড়বে, আসতে পারে পাঁচে, কিন্তু ওই বলেছি পাঁচের প্রশ্ন দশেও আসতে পারে। তারপরে মুখ্য নির্বাচন কমিশনারকে কিভাবে অপসারণ করা যায়, অপসারণ পদ্ধতি পড়ে রাখতে হবে। নেক্সট দেখো টিকা, জাতীয় মহিলা কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন দিয়েছি দুটো, দুটো পড়ে রাখবে। ভারতের যে কোনো একটি আঞ্চলিক দল সম্পর্কে লেখো। আর লাস্ট প্রশ্ন হচ্ছে ভারতের শাসন ব্যবস্থায় জোট নিরপেক্ষ রাজনীতির প্রভাব আলোচনা করো। এই তোমাদের একদম কমপ্লিট সাজেশন, এই লাস্ট মিনিট সাজেশন দিলাম তোমাদের জন্য, তোমাদের অনুরোধে। হ্যাঁ, প্রশ্ন সব আগে দেওয়া ছিল মেন সাজেশনে, তবু আরেকবার আরেকটু শর্ট করে দিলাম বা কিছু প্রশ্ন এদিক ওদিক করলাম, অ্যাড হলো কিছু প্রশ্ন মনে হলো আমার যেগুলো পরবর্তীকালে সেগুলো দিয়ে দিলাম। এই লাস্ট মিনিট সাজেশন কমপ্লিট করে গেলে তোমাদের অন্যদিকে আর তাকাতে হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ছবির মতো প্রশ্ন কমন আসবে, একদম টু হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, মানে যার প্রশ্ন থাকবে সবই কমন পাবে, কোনটা লিখবে ভেবে পাবে না, এরকম হয়ে যাবে একদম। কাজী স্যারের ওপরে বিশ্বাস রাখো, Kazi sir's tutorial তোমাদের এই চ্যানেল তোমাদের উপকারে আসবে কিন্তু সবসময়। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের, সাবস্ক্রাইব করতে বলো আর শেয়ার করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও, সবাই উপকৃত হয়, সবারকে সবাইকে শেয়ার করে দাও। আর যদি তোমাদের অ্যান্সার লাগে, আগের ভিডিও বলেছি, তাহলে অবশ্যই সামান্য কিছু মানে ফিস পে করে তোমরা অ্যান্সারটা নিতে পারো। একদম সাজেশান যেভাবে থাকবে ঠিক সেইভাবে অ্যান্সারগুলো তোমরা পরপর একদম পেয়ে যাবে। আচ্ছা, তাহলে তোমাদের এই সাজেশনটাই একদম কমপ্লিট দিলাম। অন্যান্য সাজেশনে আসবে কিন্তু লাস্ট মিনিট সাজেশন, তাই চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো Kazi sir's tutorial চ্যানেলের সঙ্গে। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বেশি বেশি, বারবারই বলছি, আর হাইপ করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত।